এই সময় বসের ফোন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা রাজা সাহেব?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন স্যার?
এই তো আলহামদুলিল্লাহ। রাজা সাহেব, একটা কথা ছিল, সেটা হচ্ছে কি, আপনি হয়তো বা আগে থেকে অবগত আছেন কিছুটা, আমাদের কোম্পানিতে এখন কাজের খুবই সংকট।
স্যার,
তো আমাদের হেড অফিস থেকে বসে কিছু লোক ছাঁটাই করেছে, তার ভিতরে আপনার নামও রয়েছে। তো আগামীকাল থেকে আপনার কাজে আসার কোনো প্রয়োজন নেই, আমাদের পরবর্তীতে লোক আপনাকে জানানো হবে।
স্যার, আমার এই সময় কাজটা খুব দরকার ছিল স্যার। আমার স্যার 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 ফোনটা কেটে দিল।
হ্যাঁ, রিসিভ করেন
হ্যালো হ্যালো,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আম্মুর অবস্থা তো খুব সিরিয়াস, তো আজকে রাত্রে অপারেশন ডেট দিছে।
হুম,
অপারেশনের ক্ষেত্রে 2 ব্যাগ রক্তের প্রয়োজন, অত্যন্ত জরুরি। তুমি যেভাবে হোক রক্তের ব্যবস্থা করো,
ওকে, আমি ই করতেছি, ব্যবস্থা করতেছি, তুই টেনশন করিস না।
একটু দ্রুত করো।
ওকে।
يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শেষ করে দিই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইয়া, রক্তের ব্যবস্থা কি হয়েছে?
ব্যবস্থা তো এখনো হয় নাই, আমি চেষ্টা করতেছি, তুই টেনশন করিস না।
একটু দ্রুত করো ভাইয়া।
ওকে, তুই টেনশন করিস না, আমি চেষ্টা করতেছি। আল্লাহ ভরসা।
আচ্ছা।
ওকে।
ভাই কি হয়েছে?
হ্যাঁ ভাই, আমার মা তো অসুস্থ, হাসপাতাল আছে, তার এবি নেগেটিভ রক্ত লাগবো, তাই খুঁজতেছি কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না।
আরে ভাই টেনশন করেন না, আমার এবি নেগেটিভ রক্ত আছে, আছেন আপনার মেলে রক্ত দিই আমি।
চলেন ভাই, খুব উপকার করলেন, এখনই আমার আম্মাকে রক্ত দিতে হবে, জলদি চলেন।
আরে
হয়তো আপনার দেওয়া এক ব্যাগ রক্ত কারো মায়ের হাসি ফিরিয়ে দেবে, কারো বাবাকে বাঁচিয়ে দেবে মৃত্যুর মুখ থেকে। রক্তদান দেহকে দুর্বল করে না, বরং মানুষকে করে মহান। এক ফোঁটা রক্ত এক নতুন জীবন। রক্ত দিন, মানবতার পাশে দাঁড়ান।